এরপর বিবিকে বরণ করে নেবেন আমাদের আর এক মেম্বার মাইমুনা বিবি। একটা মেয়ে, ওই ওই সামনে। জাহানারা বিবি। না। এরপর আমাদের মাইমুনা বিবি মেম্বারকে বরণ করে নেবেন জাহানারা বিবি।
আর কি কি বাকি আছে?
না, এই করে বরণ পর্ব আমাদের অঞ্চলে এখনো
করে করে।
যারা অঞ্চল নেতৃত্বরা আছেন, আপনাদের যে বরণ পর্বটা আছে, আপনারা তাড়াতাড়ি এটা আসুন। ওটাকে একাজল সহ যারা নেতৃত্বরা আছে,
হ্যালো, আমাদের রক্তদান শিবির চলছে। বক্তব্যটা আমি আর করবো না, কারণ এখনই আর পাশেই মসজিদ, নামাজ শুরু হবে। আমি বক্তব্য যেটা বলেছিলাম অন্য কোনো সময় এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করব। আজকে বক্তব্য পর্ব আমার এখানেই সমাপ্ত করছি। শুধু একটা কথা মাথায় রাখবেন, কাগে কান নিয়ে চলে গেল, কাকের দিকে
প্রয়োজন নাই, নিজের কান একবার হাত দিয়ে দেখুন কানটা আছে না। আমি তো আপনার বাড়ির ছেলে, আপনার ঘরের ছেলে। কোনো যদি কোনো কোশ্চেন থাকে সরাসরি আমাকে করতে পারেন, আমাদের যারা নেতৃত্বরা আছে এদেরকে করতে পারেন। কারো কথায় আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ একটা বড় টার্গেট নিয়ে চলছে ভাঙড়ের মানুষকে উচ্ছেদ করার, এয়ারপোর্ট করার একটা ওদের বড় টার্গেট আছে। কেন করতে পারছে না নিশ্চিতভাবে বুঝতে পারছেন আপনাদের জনপ্রতিনিধি আপনাদের পাশে আছে বলে। আজকে গত শুক্রবার আমাদের বাড়িতে গিয়েছিল পাথরঘাটা অঞ্চলের রাজারহাট নিউ টাউনের আড়াইশো বিঘে বিঘে কৃষি যে জমি নীল করে দিয়েছে, মানে সব সরকারের খাতায় নাম তুলে দিয়েছে ব্যক্তি মালিকানা থাকার পরেও। কিন্তু ওখানকার জনপ্রতিনিধিকে বলছে গ্রাহ্য করছে না। মসজিদের জায়গা হিডকো দখল করে কোম্পানিকে দিয়ে দিচ্ছে। এই যেগুলো জনপ্রতিনিধি এগুলোকে প্রতিকার করবে তো, লড়াই দেবে তো সামনে থেকে, এটা হচ্ছে না। আর ভাঙড়ে ভালো করে জানে কেন দখল নিতে পারছি না এয়ারপোর্টের জন্য, যেখানের বিধায়ক আছে ছেড়ে কথা বলবে না। তো এটা একটা মাথায় রাখবেন, বড় চক্রান্ত। বিজেপি সাতাত্তরটা সিট জিতে আছে, কোনো জায়গায় অবজারভার দেয়নি। ভাঙড়ে একটা সংযুক্ত মোর্চা আইএসএফ এর একটা আছে, এখানে কেন অবজারভার দিতে হচ্ছে? রহস্যটা শুধু নওশাদ সিদ্দিকীকে হারানো নয়, ভাঙড়ের মানুষকে হারানোর একটা চক্রান্ত চলছে। তাই আপনাদের পাশে খামচিহ্ন ছিল, আছে, আগামীতেও থাকবে। আপনার ভরসার প্রতি খামচিহ্ন, কারো কথায় বিভ্রান্ত হবেন না, খামচিহ্নকে মজবুত করে আপনারা ধরে রাখবেন। আমি বক্তব্য এখানেই সমাপ্ত করছি। যারা রক্তদান রক্তদান শিবির আমাদের এখন দীর্ঘক্ষণ চলবে, অনুরোধ একটাই, যারা রক্তদান করতে ইচ্ছুক তারা কেউ ভারী খাবার খাবেন না। ভারী খাবার খেয়ে যদি আমি যদি বলি লাঞ্চ করে নিয়ে দুপুরের খাবার খেয়ে যদি কেউ মনে করেন একটা বেজে গেল, দুপুরের খাবার খেয়ে নিয়ে আমি রক্তদান করি, এটা তাহলে আপনি আপনাকে এখান থেকে ক্যাম্প আপনাকে নেবেন না। মেডিকেল সায়েন্সে এটা বারণ আছে। আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয়, আছে কিসের জন্য বারণ আছে ওটা আমি ব্যাখ্যা করার আমার সময় নয়। আমি শুধু এতটুকুই বলবো যে ভারী খাবার কেউ কেউ খেয়ে আসবেন না। আপনাদের ক্যাম্প চলবে, হয়তো বক্তব্য শেষ হয়ে যাবে, কিন্তু এই প্রোগ্রাম রক্তদান শিবিরের প্রোগ্রাম চলতে থাকবে। ভাই আসেন।
অসংখ্য ধন্যবাদ ভাইজানকে, তিনি মূল্যবান বক্তব্য রাখলেন। সম্মানীয় বাসুদেব রুইদাস, বাসুদেব রুইদাস মহাশয়কে একটু সামনে আসার জন্য আমরা অনুরোধ রাখছি। বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন জসিম মোল্লা, সাথে সাথে এজাবত মোল্লা, এজাবত মোল্লা, সম্মানীয় এজাবত মোল্লাকেও আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন নাজিবুল মোল্লা, বরণ করে নিচ্ছেন বাসুদেব রুইদাস মহাশয়কে জসিম মোল্লা।
এরপরে আমরা বরণ করে নেব এজাবত মোল্লা মহাশয়কে। বরণ করে নিচ্ছেন নাজিবুল মোল্লা। নাজিবুল মোল্লা, নাজিবুল মোল্লাকে আমি অনুরোধ রাখছি এজাবত মোল্লাকে বরণ করে নেওয়ার জন্য। এবারে আমরা একটু মাইক্রোফোনে স্বাগত জানাবো আমাদের সম্মানীয় মালিক মহাশয়কে। মালিক মহাশয়কে আমরা একটু মাইক্রোফোনে স্বাগত জানাচ্ছি।
আজকে এই মহতী রক্তদান উৎসব, আপনারা যারা পার্টিসিপেট করছেন এবং যারা রক্ত দিচ্ছেন, রক্তযোদ্ধা, রক্তদান উৎসবের সৈনিক, দেখে সত্যি আমরা আপ্লুত, অভিভূত। কোথায় গিয়ে শেষ হবে বুঝতে পারছি না। যেভাবে এখনো মানে প্যান্ডেলের মধ্যে লাইনে এখনো নাম লেখাচ্ছেন, মানে আমার তো মনে হয় আমাদের এই পর্যন্ত যত ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে সবগুলোকে ছাপিয়ে রেকর্ড করবে, আজকে এক নম্বরে দাঁড়াবে এই পোলেরহাট টু অঞ্চল। আমরা সেরকমই আশা করছি। এগারোশো অলরেডি পার হয়ে গেছে, আধ ঘন্টা আগে মনে হচ্ছে। তাহলে এই টাইমের মধ্যে দেড় হাজার তো ক্রস করে গেছে। তো দেড় হাজার ক্রস করা মানে অলরেডি সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। তো এই অঞ্চলের মানুষ যারা, তাদেরকে সত্যি ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। যেভাবে রক্তদানের মধ্য দিয়ে ভাইজানের আন্দোলনকে স্বাগত জানাচ্ছেন, যেভাবে ভাইজানের হাতকে শক্ত করে আরো এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিচ্ছেন, আমরা পার্টিগতভাবে আমাদের নেতৃত্ব কর্মী সমর্থকরা খুবই আনন্দিত, উদ্বেলিত এবং আপনাদের এই ভালোবাসা আমরা সত্যি পাথেয় করে এগিয়ে যাওয়ার জন্য গর্ববোধ করছি। এবং এই অঞ্চল তথা ভাঙড়ে যেভাবে ব্লাড ডোনেশনের মধ্য দিয়ে ব্লাড ডোনেশনে সরাসরি অংশগ্রহণ করে যেভাবে একেবারে নীরবে সমর্থন জানাচ্ছেন, এটাকে বলা যায় যে আগামী দিনে কিন্তু একটা রূপরেখা, একটা পরিষ্কার চিত্র বোঝা যাচ্ছে যে আগামী দিনে আইএসএফ ভাঙড়ের বুকে কোন জায়গায় যেতে চলেছে, কেমন সমর্থন আদায় করতে চলেছে। সাধারণ মানুষের এই উপচে পড়া ভালোবাসা দিয়েই কিন্তু আমরা বুঝতে পারছি। কারণ শাসক দল এই প্রতিযোগিতাটার ক্ষেত্রে কিন্তু কোথাও দুশো ক্রস করতে পারছে না। ওরা চেষ্টা করেছে সবকিছুতেই, ভাইজান যা করে তার সঙ্গে সঙ্গে একটা বিকল্প একই রকম প্রোগ্রাম করার চেষ্টা করে। সেখানে ওদের পয়সা আছে, সরকার আছে পাশে, প্রলোভন আছে, প্রশাসনিক ভয়ভীতি আছে, সবকিছুকে কাজে লাগিয়ে তার সঙ্গে সঙ্গে মানুষের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে সেই প্রোগ্রামগুলো কিছুটা হলেও সফল করতে তারা সমর্থ হচ্ছে। কিন্তু এই রকম প্রোগ্রাম যেখানে আপনার শরীরের রক্ত দিয়ে আপনাকে প্রমাণ করতে হচ্ছে বা শরীরের রক্ত দিয়ে আপনি যেখানে উপস্থিত হচ্ছেন, এই মানুষগুলো কিন্তু আমাদের পাশ থেকে সরবে না, এটা আমরা কিন্তু একেবারে বিশ্বাসী যে এই মানুষগুলো আমাদের পাশ থেকে কোনো মতেই সরবে না। এতে করে আমরা অলরেডি আগাম একটা আন্দাজ করতে পারছি যে ভাঙড়ের রেজাল্ট কোন জায়গায় যেতে পারে। আমাদের প্রাণগঞ্জ অঞ্চলের মধ্যে একটা জায়গাতে এক মাস মাইক চালিয়েছে, টানা এক মাস, মালঞ্চ পদ্ম ঘাটের মুখে একটা প্রোগ্রাম করে এবং তিন চার দিন আগে থেকে প্যান্ডেল বানায়। সেখানে মাননীয় অবজারভার সাহেব হাজির হন এবং আমি আমার উৎসাহ না থাকলেও লোকে বলছে যে নব্বইটা ডোনার হয়েছে। তিনি উঠে বক্তৃতাও দেননি, উঠে ঘুরে চলে গেলেন আর প্রধানকে বাড়ি ডেকে নিয়ে কি কোথায় বলে কিস্তি খামারি করে বাড়ি চলে গেলেন। তো সেই কারণে বলবো যে মানুষের ভালোবাসা পাওয়া অত সোজা ব্যাপার নয়। কাজে আর কথায় দুটো মিল রাখার দরকার আছে। বাস্তবের সঙ্গে চালচলন ব্যবহার আচারের মিল যদি তাকে মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করার যায় না। আমরা কাউকে অর্থ দিচ্ছি না, কাউকে কোনো কিছু পাইয়ে দিচ্ছি না, বড় কোনো কিছু রকম ডেভেলপমেন্টের কাজ করার সুযোগ আমাদের হাতে নেই। আমরা কাউকে গাড়ি ভাড়াও দিতে পারছি না, বিরিয়ানির প্যাকেটও দিতে পারছি না। তারপরেও আমাদের ভাইজানের ডাকে হাজার হাজার মানুষ এসে রক্ত দিয়ে যাচ্ছে। কি কারণে? আমি বিরোধী দলের নেতাদের বলবো, রাত্রে বালিশে শুয়ে আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন কেন এটা হচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে কিছু বিজেপি সঙ্গে ধরে নিয়ে আপনি তৃণমূলের গোটা সরকার, তার প্রশাসন সহ সব রকম ডেভেলপমেন্ট, মানে গুনলে আপনি শেষ করতে পারবেন না মানুষকে যে প্রতিশ্রুতি।
যেভাবে মানুষকে আজকে ভাতার রাজ্যে পরিণত করেছে, অর্থাৎ উপঢৌকন দিয়ে মানুষকে কাছে টানার যে অপপ্রয়াস, সেরকম জায়গায় দাঁড়িয়ে এই মানুষকে বাগে আনতে পারছে না, নিজের নিয়ন্ত্রণে রাখতে পারছে না। চিন্তা করলে পাওয়া যাবে অঙ্কটা কিন্তু সোজা। বিশ্বাস, আস্থা, ভরসা, ছায়া। সাধারণ মানুষ কিন্তু ছায়া চায় একটু। রাজনীতির ময়দানে যে পরিবেশ হয়েছে, সাধারণ মানুষ আজকে বাঁচার জন্য একটু ছায়া চাইছে। তাদের টাকা পয়সা, উপঢৌকন, ঘর বাড়ি এইসব কিছু প্রয়োজন নেই। বিশ্বাসী ভরসাযোগ্য একটা হাত তার পেছনে চাই, মাথার উপর একটা ছায়া চাই। সেই বিশ্বাসযোগ্যতা আমরা তৈরি করতে পেরেছি আমাদের একমাত্র নেতা নওশাদ সিদ্দিকী তার প্রচেষ্টার ফলে। এই বিশ্বাসের জায়গা, ভরসার জায়গায় থেকে আজকে হাজার হাজার মানুষ এক ডাকে এসে হাজির হয়ে যাচ্ছে। জানে এইখানে থাকলে, এইখানে রক্ত দিলে আমি আমার পরিবার সহ আমার আত্মীয় স্বজন যারই যখন যে অবস্থায় রক্তের প্রয়োজন হবে, সে ডোনার হোক আর না হোক, তার রক্তটা নির্দ্বিধায় কার্ড ছাড়া সে পেয়ে যাবে, পেয়ে যাচ্ছে। এই বিশ্বাসের জায়গা আমরা তৈরি করতে পেরেছি বলেই আজকে আমাদের ডাকে হাজার হাজার মানুষ এসে রক্ত দিয়ে যাচ্ছে নির্দ্বিধায়। অনেক অপপ্রচেষ্টা চালানোর চেষ্টা করছে, অনেক ভুল বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মানুষের চোখ তো খুলে যাচ্ছে না। মানুষ তার বিবেক বিবেচনার জায়গায় থেকে বিশ্লেষণ করা শুরু করেছে। এতদিন চোখে ঠুলি রেখে আমাদেরকে অনেক রকম মিথ্যা বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু এই মুহূর্তে এমন একটা সন্ধিক্ষণে এসে আমরা হাজির হয়েছি। সামনে দুটো বড় উদাহরণ, একেবারে বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত খুব স্পষ্টভাবে বুঝতে পারছে যে এসআইআর আর ওয়াকফ, এই দুটো শব্দ কিন্তু একেবারে বাচ্চা থেকে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবার মাথায় কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে যে মাননীয়া আমাদের ওয়াকফ সম্পত্তির জন্য বলেছিল যে আমি আছি যেখানে, তোমাদের চিন্তা নেই, আমি রক্ষা করে দেবো, তোমরা কেন আন্দোলন করতে যাবে? আন্দোলন আন্দোলন বন্ধ করো, পশ্চিমবঙ্গে আমি আছি, এখানে ওসব কিছু আমরা হতে দেব না, না এসআইআরও হতে দেব না ওয়াকফ সম্পত্তির এক চুল কাউকে হাত দিতে দেব। আমরা কি দেখলাম?
ঘোষণা করেছে এই আন্দোলন যারা করবে আমি তার সব থেকে বড় শত্রু তাদের হব। অর্থাৎ সুপরিকল্পিতভাবে আন্দোলনটাকে স্থিমিত করে দেওয়া, বন্ধ করে দেওয়া, তারপরে কেন্দ্র সরকারের সঙ্গে যোগসাজশ করে তলায় তলায় ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলটাকে কার্যকারী করার জন্য ঘোষণা করে দিলেন, সরকারি অফিসারদেরকে বলে দিলেন যে এই ওয়াকাফ সম্পত্তি সরকারি আওতায় নিয়ে আসার জন্য পোর্টালে তোলার জন্য ঘোষণা করে দিলেন। অর্থাৎ অলিখিতভাবে গোপনে গোপনে যোগসাজশ করে শেষ মুহূর্তে এসে গ্রহণ করে নিলেন আইনটাকে পশ্চিমবঙ্গে কার্যকারী করার জন্য। আমরা একইভাবে দেখেছি এসআইআর এর ক্ষেত্রে তিনি প্রতিবাদে রাস্তায় নামলেন আন্দোলন করতে, আর এদিকে বললেন সব অফিসাররা রেডি থাকো, যখন নির্বাচন কমিশন অর্ডার দেবে সঙ্গে সঙ্গে এই কাজ আমাদের শুরু করতে হবে। সুতরাং এই দুটো আন্দোলনের জায়গায় সাধারণ মানুষের চোখ খুলে গেছে। সাধারণ মানুষকে নতুন করে বোঝাতে হচ্ছে না যে এই সরকার প্রকৃতপক্ষে কি করতে চাইছে, প্রকৃতপক্ষে মানুষের স্বার্থে কাজ করছে না নিজেদের চোর নেতা নেত্রীগুলোকে বাঁচানোর জন্য কাজ করছে। হাজার হাজার কোটি কোটি টাকা উকিলের পেছনে খরচা হচ্ছে খালি সরকারের বিভিন্ন রকম অপকর্মকে ঢাকা দেওয়ার জন্য, নিজেদের নেতা মন্ত্রীদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে যে পরিমাণে টাকা খরচা হচ্ছে, সেই টাকা থাকলে আমার তো মনে হয় আর নতুন সরকারি যে স্কুল মাস্টাররা আজকে রাস্তায় বসে অনশন করছে, আন্দোলন করছে, তারা সহজেই চাকরি পেতে পারত সেই টাকাতে। এরকম একটা জঘন্য পরিবেশ গোটা পশ্চিমবঙ্গে তৈরি করেছে এই সরকার। বিশ্বাসযোগ্যতার জায়গায় প্রশ্ন চিহ্ন এসে গেছে। সুতরাং এখন আর গলায় কুড়ুল বেঁধে সাধারণ মানুষের কাছে গেলেও আর বিশ্বাস ফেরাতে পারবে না, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে গেছে। আমাদের দায়িত্ব কর্তব্যের জায়গা অনেক বেশি বেড়ে গেছে। আমাদের কর্মী সমর্থক নেতৃত্বদেরকে বলবো, মানুষের সঙ্গে একটু ভালোবাসার ব্যবহারটাকে বজায় রাখতে হবে। কোথায় ভোট দেবে আপনাকে ডেকে বলে দেবে কোথায় ভোট দেবে। সুতরাং আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, আমরা যেন সেই জায়গায় কোনোভাবে ভুল না করি। সাধারণ মানুষের সঙ্গে সম্পর্কের জায়গায় যেন আমাদের বন্ধনটা মজবুত হয়। আমরা আগামী দিনে তাহলে মানুষকে ঠিক পরিষেবা দেওয়ার যে যোগ্যতা অর্জন করার জায়গায় মানুষ আমাদেরকে পৌঁছে দেবে, যেমন ভাবে ঠিক ভাঙড়ের বিধায়ককে পৌঁছে দিয়েছে। গোটা পশ্চিমবঙ্গ সেই হাওয়া উঠেছে, সেই দিশা আমাদেরকে দিচ্ছে। আশা করি আমরা আগামী দিনে সঠিক জায়গায় থেকে সঠিক কাজ করতে পারবো। এই কথা বলে সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আজকেকার রক্তদান ওই শিবির সফল হোক।
অসংখ্য ধন্যবাদ মালিক ভাইজানকে, তিনি মূল্যবান বক্তব্য রাখলেন। আর ইতিপূর্বে ভাইজান একটা বক্তব্য রাখছিলেন, আমি একজন ক্রীড়াপ্রেমী, ক্রীড়া জগতের লোক। গতকালকে আমাদের সল্টলেক যুবভারতী স্টেডিয়ামে যে একটা কালো দিন, তেরোই আগস্ট, আপনি নিশ্চয়ই জানেন এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম স্টেডিয়াম সল্টলেক যুবভারতী প্রাঙ্গণ। উনিশশো সাতানব্বই সালটা ছিল, দিনটা ছিল তেরোই জুলাই। সেখানে একটা ডার্বি ম্যাচ হয়েছিল ইস্ট বেঙ্গলের সঙ্গে মোহনবাগানের, আর সেখানে প্রথম গোলটি করেছিল আমাদের বসিরহাটের ছেলে নাজিমুল হক। এখন কিন্তু ইন্ডিয়ান টিমে এখন সেভাবে কিন্তু আর বাঙালি খেলোয়াড় নেই, আপনারা নিশ্চয়ই জানেন। সেই খেলায় প্রায় এক লক্ষ কুড়ি হাজার প্লাস দর্শক হয়েছিল, এখনো ইতিহাসের পাতায় কিন্তু লেখা আছে। আর গতকালকে যে ঘটনা, নেককার যে ঘটনাটা ঘটেছে, দত্ত শুধু অপরাধী নয়, ভাইজান বলছিলেন আরো সবাই অপরাধী, দত্ত হয়তো অ্যারেস্ট হয়েছে। আমরা আশা রাখবো যে সম্পদ নষ্ট হয়েছে পুনরায় আবার যেন স্বাভাবিকভাবে ফিরে আসে আমাদের কলকাতার যে ঐতিহ্য সল্টলেক যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর দুঃখের বিষয়, ওই খেলায় মোহামেডান আর ইস্ট বেঙ্গলকে কিন্তু ইনভাইট করা হয়নি। আমি একজন মোহামেডানের সমর্থক এবং আমি একজন ক্লাব মেম্বার, তাই আমরা দুঃখিত যেরকম একটা তিন প্রধান ইস্ট বেঙ্গল এবং মোহামেডান, সেখানে তাদেরকে ইনভাইট করা হয়নি। এবারে আমরা একটু বরণ পর্বে চলে যাব। আমাদের মধ্যে দিদি পাপিয়া বিবি মহাশয়া উপস্থিত হয়েছেন, চালতাবেড়িয়া অঞ্চলের অন্যতম মুখ। দিদিকে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন সাবিনা নাসরিন। সাবিনা নাসরিন, আমি অনুরোধ রাখছি পাপিয়া বিবি মহাশয়া দিদিকে বরণ করে নেওয়ার জন্য আমি ডেকে নেব সাবিনা নাসরিন।
ব্যাজ উত্তরীয় পরিয়ে সসম্মানে সম্মানিত করছেন পাপিয়া বিবি মহাশয়া, চালতাবেড়িয়া অঞ্চলের অন্যতম মুখ। এদিকে চলছে স্বেচ্ছায় রক্ত অর্পণ। ইতিপূর্বে আপনারা শুনেছেন প্রায় বারোশো প্লাস পেরিয়ে গেছে সম্ভবত রক্ত অর্পণের মহোৎসবে যারা সামিল হয়েছেন, আমরা প্রত্যেককে পোলেরহাট দু নম্বর অঞ্চল কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আচ্ছা, এবার একটা আবৃত্তি আমরা শুনে নেবো, আমার একদম ছোট্ট আমার সন্তানের তুল্য। আচ্ছা, একটা ছোট্ট কবিতা, আমার সন্তানের তুল্য, ফারিয়া ফারজানা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ফাহিম আয়েশা। আমি একটি কবিতা বলছি, সবাই শুনবেন। প্রিয় নেতাজি, কবি শুভ্রা ঘোষের লেখা। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না।